কোনো এক রাজ্যের রাজা ওই রাজ্যের সকল প্রজাদের ডাকলেন এবং ডাকার পরে সবার উদ্দেশ্য করে বললেন, আমার রাজপ্রাসাদের সামনে যে পুকুরটি আছে, আমি এই পুকুর ভর্তি দুধ দেখতে চাই এবং কি কালকে দিনের মধ্যে দেখতে চাই। তো রাজা বললেন যে আজকে রাতে সবাই যার যার বাসা থেকে পাত্রে করে দুধ এনে আমার পুকুরে ঢালবে। তো কি আর করার, মহারাজের আদেশ। তো যাই হোক, রাত্রিবেলা একটি প্রজা চিন্তা করলো যে সবাই তো পাত্রে করে দুধ নিয়ে যাবে, আমি পাত্রে করে নিয়ে যাব পানি, আমি একজন পানি দিলে কিছু যায় আসবে না। তো এই বলে ওই প্রজাতি পাত্রে দুধের পরিবর্তে পানি নিয়ে পুকুরে ঢেলে চলে আসে। পরের দিন সকালবেলায় রাজা বারান্দায় এসে দেখে তার পুকুর ভর্তি দুধের পরিবর্তে পানি। রাজা তো সেই ক্ষিপ্ত যে এরকম হলো কেন। পরে রাজা চিন্তা করলো যে এগুলা সবাই যেসব প্রজারা দুধের বদলে যার যার মতো পানি এনে ঢেলে দিয়েছে। তো রাজা সব প্রজাদের ডাকলেন এবং কি সবাইকে জিজ্ঞেস করা হলো। তো প্রথমত একজন উত্তর দিল, দ্বিতীয়ত একজন উত্তর দিল, এভাবে সবাই উত্তর দিল যে আমি মনে করছিলাম আমার মতো একজন প্রজা যদি দুধের পরিবর্তনে পানি ঢালি তাহলে ওই এতগুলো দুধের মধ্যে আমার পানি কিছু যায় আসে না। একই অ্যান্সার সবাই দিল। তো এর মানে কি দাঁড়ালো? তো এই গল্প থেকে আমরা শিখতে পারি যে আমরা অনেক সময় অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকি। তো সব ক্ষেত্রে অন্যের উপর নির্ভরশীল হওয়া ঠিক না।